দাদা হুজুরের জীবনী। মোহাম্মদ আবুবক্কর সিদ্দিকী আল কুরাইশি ভারতের পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত পীর ছিলেন। তিনি ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর ছিলেন, যা দুই বাংলার মুসলিমদের নিকট ধর্মীয় তীর্থস্থান বলে বিবেচিত হয়। তাকে ধর্মীয় অবদানের জন্য আমিরে শরীয়ত বলে অভিহিত করা হয়। এছাড়া উনাকে চতুর্দশ হিজরির মুজাদ্দিদ মনে করা হয়। বাংলা ও ভারতের প্রত্যন্ত অঞ্চলে ইসলামী শরীয়ত ও তরিকত প্রচার, ওয়াজনসিহত, মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠা, পত্রপত্রিকা প্রকাশ ও শিক্ষা বিস্তারে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি ইসলামের প্রথম খলিফা আবু বকরের বংশের বিখ্যাত ছিলেন। জন্মগ্রহণ ও পরিচয়। আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে 1845 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ঐতিহাসিক গ্রাম ফুরফুরায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল মুক্তাদির সিদ্দিকী এবং মাতার নাম মোহব্বতুন নেসা বেগম। আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের পিতা আব্দুল মুক্তাদির সিদ্দিকী ইসলামের প্রথম খলিফা আবু বকরের বংশধর ছিলেন। তিনি সবার নিকট দাদা পীর কেবলা নামে পরিচিত ছিলেন। এই অঞ্চলে আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের জন্মগ্রহণের পরবর্তী সময়ে ফুরফুরা শরীফে একটা মাজার তৈরি হয় এবং মাজারটি দুই বাংলার মুসলিমদের নিকট পবিত্র স্থান বলে বিবেচিত হয়। শিক্ষা জীবন ও সম্পাদনা। 1850 সালের দিকেই তার বাল্য শিক্ষা নিজ ঘরেই শুরু হয়। প্রাথমিক ইসলামী জ্ঞান শেখার পরে তিনি স্থানীয় প্রাইমারি স্কুলে ভর্তি হন এবং ইংরেজিসহ ইসলাম বিবর্জিত বিষয় শিক্ষা শুরুর মনস্থ হন। বাল্যকালে এক রাত্রে তিনি স্বপ্ন দেখেন, ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই শিক্ষা ত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন। এরপর তিনি এই শিক্ষা বাদ দিয়ে ফুরফুরার নিকটবর্তী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান 1772 সালে প্রতিষ্ঠিত সীতাপুর মাদ্রাসায় ভর্তি হন। এখানে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে হুগলি সদর শহরের মুহসিনিয়া মাদ্রাসা থেকে তৎকালীন সর্বোচ্চ জামাতে উলা ক্লাসে প্রথম স্থান অধিকার করেন। এরপর কলকাতা শহরে গিয়ে তৎকালীন সিন্দুরিয়াপট্টি মসজিদের, বর্তমানে অধুনা কলুটলা, কলকাতা, জামালউদ্দিন শিক্ষা কেন্দ্রে ভর্তি হন। সেখানে হাফেজ জামালউদ্দিন মুঙ্গেরির নিকট হাদিস, তাফসির ও ফিকাহ শাস্ত্র অধ্যয়ন করেন। হাফেজ জামাল উদ্দিন ছিলেন সৈয়দ আহমদ বেরলভির খলিফা। এরপর তিনি ফিরিঙ্গি মহলের নজর শাহ বেলায়েতির নিকট হিকমাহ শাস্ত্র, বালাগাতমানতিক, দর্শন শাস্ত্র অধ্যয়ন করেন। বেলায়েতির নিকট অধ্যয়নকালে তিনি কলকাতার নাখোদা মসজিদে অবস্থান করতেন।
প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করে দীর্ঘ ১-৮ বছর ইসলামের বিভিন্ন বিষয়ে গবেষণা করেন। এ সময় তিনি নিজস্ব একটি গ্রন্থাগার প্রতিষ্ঠা করেন, যেখানে বহু দুষ্প্রাপ্য বই ছিল। গ্রন্থাগারটি বর্তমানে তার প্রতিষ্ঠিত ফুরফুরা টাইটেল মাদ্রাসার সঙ্গে যুক্ত রয়েছে। ১৮৯২ সালে তিনি মক্কা ও মদিনা শহরে গমন করেন। মদিনায় অবস্থানকালে তিনি মদিনার মুহাদ্দিস সৈয়দ মোহাম্মদ আমিন ইবনে আহমদের নিকট ৪০টি হাদিস গ্রন্থের সনদ লাভ করেন। শিক্ষাক্ষেত্রে অবদান ও সম্পাদনা। তার পৃষ্ঠপোষকতায় প্রায় ১১০০ মাদ্রাসা এবং ৭০০ মসজিদ প্রতিষ্ঠিত হয়। তার গ্রামে তিনি যেসব মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন সেগুলো ভারতের অন্যতম বিদ্যাপীঠে পরিণত হয়েছিল। এমনকি পূর্ববঙ্গের ফরায়েজি আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়তুল্লাহ এই গ্রামে এসে আরবি ও ফার্সি ভাষা শিক্ষা করেন। তিনি ১৯২৮ সালে কলকাতা আলিয়া মাদ্রাসার পরিচালনা কমিটির সদস্য ছিলেন। হাদিস চর্চা ও সম্পাদনা। ইলমে জাহের ব্যতীত আল্লাহ তাকে ইলমে লাদুন্নীয়, আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞান প্রদান করেছিলেন। তিনি ফলে কুরআন, হাদিস ও ফিকহের ও ইসলামের মারেফতি শিক্ষার গভীরে জ্ঞান অর্জন করেছিলেন। বিশেষ করে তিনি হাদিস শাস্ত্রে অভূতপূর্ব জ্ঞান অর্জন করেছিলেন, যার জ্ঞান সারা উপমহাদেশে ছড়িয়ে পড়েছে। তার জীবনকালে আলিয়া মাদ্রাসায় হাদিসের দারস ও পাঠদান করা হত না। তিনি এই ব্যবস্থার চালু করেন। ১৯০২ সালে কলকাতা ঘাসপট্টি মসজিদে হাদিস পাঠদানের মাধ্যমে এই ব্যবস্থার রেওয়াজ শুরু হয়। শামসুল উলামা শাহ সাফিউল্লাহকে ২০ টাকা বেতনে হাদিস পাঠদানের জন্য এই মসজিদে নিযুক্ত করা হয়। তিনি নিজেও এই মসজিদে হাদিসের পাঠদান করতেন। তিনি হাদিস শাস্ত্রের উপর বিশেষ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তার মেজ ছেলে আবু জাফর সিদ্দিকী তার থেকে ২০টি হাদিস গ্রন্থের সনদ লাভ করেছিলেন। ফুরফুরা গ্রামের তার এক আত্মীয় মাওলানা মানসুর হায়সাজেন তার নিকট থেকে মুসনাদে ইমাম আবু হানিফা হাদিস গ্রন্থের পাঠ ও সনদ গ্রহণ করেছিলেন। এছাড়াও বহু আলেম তার থেকে হাদিস শিক্ষা গ্রহণ করেছেন। আধ্যাত্মিক শিক্ষা। আবু বকর সিদ্দিকী জজবা ও সুলুক নামে আল্লাহর নৈকট্য লাভের দুইটি পদ্ধতি আত্মস্থ করেছিলেন। ছাত্রজীবনে হুগলি মাদ্রাসায় অবস্থানকালীন তার আধ্যাত্মিক অবস্থা সম্পর্কে বহুল প্রচলিত রয়েছে। অধিকাংশ রাত্রে তার অন্তরের সাথে চার তরিকার নিসবত বা এক ধরনের যোগসূত্র ঘটত। এই যোগসূত্র যখন যে তরিকার সাথে হতো তখন তিনি অধীর হয়ে ওই তরিকার জিকির করতেন। এছাড়াও অনেক সময় একটি নূর বা জ্যোতি দ্বারা তার আপাদমস্তক আচ্ছাদিত হয়ে পড়ত এবং তার আত্মবিস্মৃত ঘটতায়।
আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সবসময় আল্লাহর জিকিরের হালাতে মগ্ন থাকতেন। প্রথম জীবনে তিনি জনমানবহীন স্থানে জিকরে জলি, উচ্চস্বরে জিকর করে রাত্রি অতিবাহিত করতেন। ছাত্রজীবন থেকেই তিনি ইমানি জাজবি অবস্থার সাধনাও শুরু করেছিলেন। কথিত আছে, তিনি একদিন স্বপ্ন দেখেন ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে আগে যাচ্ছেন আর তিনি পিছনে পিছনে মাসালা জিজ্ঞেস করতে করতে যাচ্ছেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন। তিনি ইলমে তাসাউফের শিক্ষার জন্য শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহের নিকট বাইয়াত গ্রহণ করেন। তার সাহচর্যে থেকে কার্যকরীভাবে রিয়াজত মোজাহাদা করেন। পাশাপাশি তার সান্নিধ্যে চার তরিকার নিয়ম নীতি অনুযায়ী জিকিরের অনুশীলন পূর্বক খিলাফত লাভ করেন। এই পীর ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি 1886 সালে আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের কোলে মাথা রেখেই ইন্তেকাল করেন। দাদা হুজুরের অবদান। ১-৯ শতকের শেষের দিকে ফরায়েজি ও তরিকায় মুহাম্মদিয়া আন্দোলনের তীব্রতা প্রশমিত হয়ে আসলে মুসলিমরাও কিছুটা দুর্বল ছিল। মুসলিমদের মধ্যে নানা বিভক্তি ছিল। বিভিন্ন স্থানে মুসলিমরা ভিন্ন ধর্ম গ্রহণ করলে আবু বক্কর সিদ্দিকী আল কোরাইশি চিন্তিত হয়ে পড়েন। তিনি মুসলিম উম্মাহের ঐক্যতা নিয়ে কাজ করতে মনস্থ হন এবং দুই বাংলার শিরকি, বিদিয়াতি, কুসংস্কার প্রভৃতি দূরীভূত করার চেষ্টা চালান। তার এই কাজে সহযোগিতা করেছিল যেসব আলেম তাদের মধ্যে শামসুল উলামা গোলাম সালমানি, আল্লামা লুৎফর রহমান বর্ধমানী, আল্লামা এশাহাক বর্ধমানী বেলায়েত হায়সেন বীরভূমি, আব্দুল ওয়াহেদ চাটকামি মুহাম্মদ মঙ্গলকোটি বর্ধমানী উল্লেখযোগ্য। এছাড়াও বিভিন্ন হাদিস ছড়িয়ে দেওয়ার ব্যাপারে সাহায্য করেছেন আব্দুল আওয়াল জৌনপুরী ও কারামত আলী জৌনপুরী। এরা উভয়ই প্রভাবশালী লেখক ছিলেন। দাদা হুজুর ইন্তেকাল করেন। তিনি ইন্তেকাল করেন 1993 সালের 17 মার্চ। হয়াতে ছিলেন 93 বছর। তানার ৫ সাহেবজাদা ছিলেন আব্দুল হাই সিদ্দিকী, আবু জাফর সিদ্দিকী, আব্দুল কাদের সিদ্দিকী, নাজমুস শাহাদাত সিদ্দিকী, জুলফিক্কার আলী সিদ্দিকী। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর শেয়ার করে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দিন। আরও এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।